ম্যাডাম, আপনার অর্ডারটা।
এবার এই খাবারটা নিয়ে গিয়ে আমি রামুকে দিয়ে দিই। রামু, এক কাজ করো, এই খাবারটা তুমি রেখে দাও। তুমি এখানেও খেতে পারো বা বাড়িতেও নিয়ে যেতে পারো। আসলে তোমার দাদাবউ ভুল করে খাবারটা অর্ডার করে ফেলেছে, ও জানেই না যে আজকে আমার উপোস।
ম্যাডাম, এই খাবারটা তো খুব দামি মনে হচ্ছে। আপনি এক কাজ করুন, আপনি না হয় উপোস ভাঙার পরে খেয়ে নেবেন।
তোমাকে আমি খাবারটা রাখতে বললাম তো রেখে দাও। নাও, খেয়ে নেবে, ঠিক আছে? সবটা খাবে কিন্তু। সরি, একটু লেট হয়ে গেল, চলো।
ম্যাডাম, আমার সমস্ত রান্না হয়ে গেছে আর ঘরও পরিষ্কার করে দিয়েছি, তাহলে এবার আমি আসি।
এক মিনিট, রামু তুমি রান্না করে ফেলেছো? আরে আজকে তো আমি ভুলেই গেছিলাম তোমাকে বলতে, আজকে আমরা পার্টিতে যাচ্ছি আর ফিরতেও অনেক লেট হবে, কাল সকালেও ফিরতে পারি, তাই ততক্ষণ তো এইসব রান্না নষ্ট হয়ে যাবে।
ম্যাডাম, আমি তো রান্নাগুলো সব করে ফেলেছি, তাহলে এবার আমি কী করব?
এক কাজ করো, তুমি এই সব রান্নাগুলো প্যাক করে বাড়ি নিয়ে যাও, তুমি নিজেও খেও আর বাড়ির লোককেও দিও। আসলে আমরা তো থাকবো না, আর কখন ফিরবো কোনো ঠিকও নেই। চলো, আমাদের লেট হয়ে যাচ্ছে, আমরা যাই।
এক মিনিট দাঁড়াও, আমি কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি তুমি রোজ রাহুলকে খাবার দিয়ে দিচ্ছ, কোনো সময় পার্সেল, কোনো সময় বাড়ির থেকে খাবার দিয়ে দিচ্ছ। এগুলো কেন করছো আমাকে বলবে?
তোমাকে আমি কি যে বলবো, আসলে কদিন আগে আমি যখন বাড়ি ফিরছিলাম তখন আমি রামুকে সিঁড়ির ওপরে শুকনো রুটি খেতে দেখেছিলাম। রামু এভাবে শুকনো রুটি কেন খাচ্ছে? কোনো সবজিও তো নেই। হয়তো ওর বাড়ির পরিস্থিতি খুব খারাপ, তাই জন্য আমি ভাবলাম যদি এইভাবে ওকে একটু সাহায্য করা যায়।
দেখো পূজা, তোমার ইন্টেনশন ভালো ছিল, কিন্তু তোমার যদি ওকে হেল্প করতেই হতো তুমি ওকে সরাসরি জিজ্ঞেস করতে পারতে।
তুমিও তো জানো যে ও কতটা আত্মসম্মানী ছেলে, ও কোনোদিনও কারোর সাহায্য নেবে না। আমরা যদি সাহায্য করতে যাই উল্টে আমাদের এটাই বলবে, আমার জন্য আপনারা চিন্তা করবেন না।
ওর সাথে কথা বলি, আমি ওকে এটাই বলবো যেন ও এবার থেকে আমাদের বাড়িতে নিজের জন্য খাবার বানিয়ে নেয়।
আমার না তোমাকে আগেই বলে দেওয়া উচিত ছিল, তাহলে আর এই রোজ রোজ নতুন বাহানা আমাকে খুঁজতে হতো না। চলো, আমাদের লেট হয়ে যাচ্ছে, আমরা যাই।
চলো।